আমি কোনো কোটিপতি নই। আমার কাছে ধন সম্পদ, সোনা গয়না, টাকা পয়সা এসব কিছুই নেই। কিছু আছে বলতে আমার এই একখান ঘর, যেখানে আমি পৃথিবীর সব সম্পদের তুলনায় সবচেয়ে বেশি শান্তি অনুভব করি, যার প্রতিটি কোণা আমার নিজের হাতে সাজানো। ঘরের প্রতিটা জিনিস কেনার ক্ষেত্রে আমি রাতের পর রাত জেগে থাকি আমার পছন্দসই জিনিসগুলো বাছাবাছির জন্য। অনেকে হয়তো আমাকে বলবে যে তুমি তোমার ঘরের পেছনে এত ফালতু খরচ না করে কোনো কিছু অ্যাসেট তৈরি করো। আসলে আমার কাছে এটাই আমার সবচাইতে বড় সম্পদ। হাজারো দুশ্চিন্তা, ক্লান্তি মাঝে যখন ঘরের দিকে তাকাই, নিমেষেই আমার সব দুঃখগুলোর অবসান ঘটে। অনেকের কাছে হয়তো আমার এই ঘরের কোনো মূল্য নেই, কিন্তু আমার কাছে এটা অমূল্য। কারণ এই কদিনে নিজের হাতে আমি যেটুকু সাজিয়েছি তার মাঝে আমার সমস্ত আবেগ, ভালোবাসা জড়িয়ে আছে, লুকিয়ে আছে।